Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে খুব সহজ ঝরঝরে প্লেন পোলাও সাথে মশলা মাখানো গরুর মাংস রান্না করে দেখাচ্ছি। সংসারে নানান রকমের কাজকর্ম ব্যস্ততার মধ্যে দিয়ে থাকি, তারপরেও চেষ্টা করি কখন কি করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারাও আমার সঙ্গে থাকবেন। তো আমি প্রথমে হাঁড়িটা গরম করে নিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি আড়ঙের ঘি। ঘিটা গরম করে নিলাম। এবারে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, এগুলো দিয়ে ভালো করে নেড়ে একটু ভেজে নিলাম। এবারে দিয়ে দিব তিনটা পেঁয়াজ কেটে রেখেছি পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে আর একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে বাটা যে মশলা রেখেছি সেই মশলাগুলোকে দিয়ে দিব। তো আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। আর এর আগে আমি তিন পট পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট ভিজিয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে সেই ভিজানো যে চালটা, সেই চালটাকে দিয়ে দিতে হবে। আর সবসময় পোলাও, খিচুড়ি, বিরিয়ানি রান্না করার সময় চাল ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নিলে সব কিছু ঝরঝরে হয়। তা আমি এভাবে ভালো করে নাড়াচাড়া করে চালটাকে ভেজে নিচ্ছি। চার পাঁচ মিনিট এরকম করে ভেজে নিতে হবে। দেখতে হবে যেন নাড়াচাড়া ঠিকঠাক মতো হয় এবং হাঁড়ির তলে যেন না লেগে যায়। যদি কোনো পোড়া লেগে যায় বা কিছু, তাহলে আপনার শেষ পর্যন্ত ওরকম পোড়া পোড়াই থাকবে। এই কারণে সবসময় তলাটা সাদা রাখতে হবে। আমি চালটাকে ধরে দেখালাম যে এরকম যখন ধরে দেখবেন যে আঠালো হয়ে আসছে, মুঠো করলে ওরকম মুঠো হয়, ওরকম পর্যায়ে গরম পানি দিয়ে দিতে হবে। তো সব কিছু পোলাও, খিচুড়ি, বিরিয়ানির সময় ফুটানো পানি সেটাই ব্যবহার করতে হবে। আমি এখানে তিন পট চালের জন্য ছ পট পানি ফুটিয়ে নিলাম, সেই পানিটাকে দিয়ে দিলাম। পানিটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পোলাওয়ের সময় যদি একটু চিনি দেন এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি সবসময় একটু চিনি ব্যবহার করি। আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। গোটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি যে এরকম হয়েছে, নিচে কোনো পানি নেই, একবারে শুকনো শুকনো এরকম হয়ে আসছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে এরকম করে রেখে দিব আরও পাঁচ মিনিট। আস্তে আস্তে চালগুলো সব ঠিকঠাক মতো ফুটে উঠবে। যখন পাঁচ মিনিট পরে এরকম হয়ে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জর্দার রং। আর আমি এরকম পোলাও রান্না করলে জর্দার রংটা দিতে আমি খুব পছন্দ করি, তাহলে পোলাওটা দেখতেও খুব ভালো হয়। তো আমি এরকম জর্দার রংটা দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। জর্দার রংটা দিয়ে আবার পাঁচ মিনিট চুলা বন্ধ করে রেখে দেব। পাঁচ মিনিটে চারপাশটা ঘামিয়ে একবারে সুন্দর হয়ে থাকবে, তলায় কোনো লাগা থাকবে না, একবারে সুন্দর। আমি আপনাদেরকে এরকম তুলে দেখাচ্ছি যে খুব সহজে পোলাও রান্না হয়ে যায়। বিশ মিনিটেই আপনার পোলাও রান্না হয়ে যাবে, একবারে ঝরঝরে আমি ধরে দেখালাম। আশা করি ভালো লেগেছে। এবারে আমি গরুর মাংস রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মাংসটায় কোনো পানি দেইনি, পানি ছাড়াই আমি রান্না করেছি। এখানে যেহেতু একটু চর্বিটা বেশি আছে সেই কারণে চর্বির থেকে এরকম ঝোল বেরিয়েছে। তো আমি কিভাবে করেছি সেটা এখন আমি আপনাদেরকে দেখাই। আমি এখানে চর্বি, হাড়, মাংস সব কিছু একসঙ্গে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ সব কিছু। আর আমি পানি ঝরাইনি, ধুয়েই নিয়ে নিলাম। আর ওর সঙ্গে এখন বাটা মশলা সেগুলো দিব। পেঁয়াজ কেটে রেখেছি সেইটা দেব। আমি এখানে দুশো গ্রামের মতো পেঁয়াজ কেটে বড় বড় করে কেটে রেখেছি, সেইটাকে দিয়ে দিচ্ছি। বেশি পেঁয়াজ ব্যবহার করা যাবে না, যেহেতু চর্বির মাংস, এই জন্য আমি পেঁয়াজ দুশো গ্রামের মতো দিয়েছি। আর দিয়েছি দু চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল যেমন খাবো সেইভাবে মরিচ গুঁড়ো। কখনোই মাংস রান্না করলে আদা রসুন সমান পরিমাণে দেওয়া যাবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর সমান দিতে গেলে হবে কি, আপনার আদায় মাংসের কালার নষ্ট করে ফেলে, এই কারণে আদা রসুনটা রসুনের চেয়ে আদাটা কম দিতে হবে। আর আমি এবারে অল্প পরিমাণে সয়াবিন সাদা তেল দিয়ে দিলাম। এবারে ভালো করে মেখে নিচ্ছি। আপনি আদা যতটা কম দিবেন মাংসের কালারটা রান্নার পরে ততটাই সুন্দর থাকবে, এই কারণে আদা অত বেশি দেওয়া যাবে না। তো আমি এখন ভালো করে উল্টে পাল্টে এরকম করে মেখে পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট পরে একটা হাঁড়িতে ঢাকনা দিয়ে বসিয়ে দিব তিরিশ মিনিট। ঠিক তিরিশ মিনিট পরে নামিয়ে নেব। দেখব এমনিতে মাংস নরম হয়ে ঝোল বেরিয়ে সিদ্ধ হয়ে যাবে। আর তাজা মাংস বেশি সময় রান্না করা লাগে না, এমনিতেই রান্না অল্প সময় রান্না হয়ে যায়।
তো আমি সব কিছু মেখে রেখে দিলাম। এবারে আমি একটা হাঁড়িতে বসিয়ে দিলাম। তো দিয়ে এবারে আমি ঢাকনা দিয়ে রেখে দেব তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে মাংসটা হয়েছে। ওর থেকে সব চর্বিগুলো গলে ঝোল বেরিয়েছে, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন আমি ভাজা যে জিরের গুঁড়ো করে রেখে দিই সবসময়, সেই জিরের গুঁড়োটা দিয়ে দশ মিনিটের মতো চুলা কমিয়ে রেখে দেব। এতে আস্তে আস্তে সুন্দরভাবে একবারে রান্নাটা শেষ হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরপরে গরম গরম বেড়ে খেলে ভালো লাগে না, দশ মিনিট পরে বেড়ে দিব, দেখবেন খুব ভালো হয় খেতে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে আর দুপুর হয়ে গিয়েছে। এখন স্নেহাদেরকে খেতে দেবো, ও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। আজকে রান্না করেছি গরুর মাংস রোস্ট, প্লেন পোলাও আর কাবাব। এখন আমি মাংসটাকে বেড়ে নিচ্ছি। আর এরকম ঝোল ঝোল মাংস পোলাওয়ের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারাও একবার এরকম রান্না করে চর্বিওয়ালা মাংস করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো এখন বাজে দুটো, আমি ওদেরকে খেতে দিয়েছি। আর স্নেহা এ ধরনের খাবার খুব ভালোবাসে, পছন্দ করে। এখন আর কোক হলে তো কথাই নেই, কোক ছাড়া এরকম খাবার তো চলেই না। এই জন্য ওকে আগে কোক এনে দিতে হয়। আর ওর খাবারটাও নিজে নিজেই বেড়ে নিচ্ছে, ও যেটা পছন্দ করে ওর মতো করে ও খায়। আশা করি আমার এরকমের রান্না আপনাদের ভালো লেগেছে। খুবই কম সময়ে খুব সুন্দর দুটো রান্না আপনাদেরকে দেখালাম। আমি চেষ্টা করব আবার অন্য অন্য খাবার রান্না করে আপনাদেরকে দেখানোর জন্য। আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।